তুমি যে মালটার পিনিকটা খাইছো, কেমন লাগছে তোমার কাছে?
আর যারা বানায় খাইবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে বাসায় একটা মালটা ছিল,
আজকের ভিডিওটি একটু স্পেশাল, অন্যরকম একটা ভিডিও।
বাসায় ছিল, তো ভাবি বলতেছে মালটার পিনিক খাবে, মালটার ভর্তা
এতদিন সবাই তো লেবুর পিনিক খাইছে, কামরাঙার পিনিক খাইছে, এখন আমরা একটু আজকে আপনাদের জন্য একটা অন্যরকম আলাদা একটা আর ইয়ে নিয়ে আসছি, রেসিপি নিয়ে আসছি।
রেসিপি নিয়ে আসছে।
এটা একটা রেসিপি, ঠিক না?
মালটার সাথে একটা লেবু নিয়ে নিলাম,
এটা আজকে আমরা মালটার পিনিক বানাবো। তো এই প্রথম বানাবো, জানি না কেমন হয়।
সাথে আছে ধনিয়া পাতা।
আপনারা দেখে সবাই কমেন্টস করবেন আর আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি।
নিয়ে নিলাম একটা শসা, একটা না হাফ নিব,
হাফ শসা, একটু না অল্প। এই মালটার পিনিকে ইয়ে দিও না, কাঁচামরিচ একটা বা দুইটা, একটা দুইটা কাঁচামরিচ,
দুইটা কাঁচামরিচ, আর নিয়ে নিব তেঁতুল। কাঁচামরিচ দিলে কালারও সুন্দর হবে না, দুইটা শুকনো মরিচ নিয়ে নিলাম, একটু জালও লাগবে।
কাঁচামরিচ, মরিচ স্কিপ। হ্যাঁ দেখুন আমরা কিভাবে মরিচগুলো পড়তেছি তাড়াতাড়ির জন্য। এই পড়ে গেছে, শেষ মরিচ পোড়া। এখন আমরা চলে যাব মূল কাজে বা মূল রেসিপিতে।
আরেকটা লাগাইছি বাইরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কাঁচামরিচ বাদ, কাঁচামরিচ দিব না।
আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো করেনি।
অফ করেন, অফ করেন,
এটা একজন স্পেশাল মানুষ পাঠিয়েছে, আর সে হচ্ছে আমার খুবই স্নেহের, খুবই আদরের, খুবই মিষ্টি একটা মেয়ে।
কতক্ষণ। তো আমরা এখন মালটাটার খোসাটা ছাড়িয়ে নেব ভালোভাবে। খোসা ছাড়িয়ে লেবুর মতো টুকরো টুকরো, ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব।
সম্পর্কে সে আমার ভাতিজা বউ হয়, অর্থাৎ ছেলের বউ থেকে যায়।
খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, এখন ছোট ছোট করে টুকরো করে নেবে।
দিতে চায়। তো কিন্তু একটা বিষয়
আচ্ছা, অনেকে অনেক রকম কমেন্টস করতে পারে বা মালটার পিনিক হয় নাকি।
দিতে পারেনি, যেটা আমরা bangladesh
আমাদের মালটাটা হচ্ছে টক টক, তাই লেবুর মতো, ওই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে মালটার পিনিক বানাবো, কারণ কোনোদিন আমরা করি নাই এই ফার্স্ট।
যাচ্ছে খাওয়া দাওয়া করি, সেটাই খুব পছন্দ করি।
এটা আমরা ফেসবুক বা ইউটিউব কোথাও থেকে দেখি নাই, এটা আমরা নিজ থেকে বানাইতেছি,
আর সব কিছুতে
হ্যাঁ খায় তো পাগল হয়ে গেছে হাবিবা।
দেখি কেমন হয়।
করি, আমি আরবান কোম্পানিতে খুব
আপনারা অবশ্যই বানায় খাইবেন
আপনারাও আমাদের মতো বানিয়ে দেখিন কেমন হয়।
করি করি জন্য। শুধুমাত্র কিন্তু আরবান
টক মালটা।
এটা হচ্ছে একদমই টক মালটা, ওই জন্য ভাবলাম বানিয়ে নিই।
কোম্পানি আমি দেখি যারা বাইরে যেতে সময় পান না বা হচ্ছে অফিসে জব করেন, তারা কিন্তু কিন্তু এই আরবান কোম্পানিতে
দেখি আমার রান্না বাড়া কি হইতাছে,
ইয়ে নাম এসেছে।
বাইরে তো আমিও প্রায় সময় ডাকি, আজকেও ডেকেছি।
জামাই মেহেন্দি নিন্দা দিতেছে বই।
আর যে মেয়েটা ম্যানিকিউর নেল পালিশ পরে।
ফেলে ফেলে
এই যে কাটা হয়ে গেছে, এখন একটু হালকা শসা দিবে, কারণ বেশি দিলে আবার মজা নাও লাগতে পারে।
তো এই যে দেখেন যাই হোক, ম্যানিকিউরের পর মেহেন্দির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ডার্ক কালার থেকে ইয়েলো কালার, অরেঞ্জ কালার হয়ে গেছে। দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে কালারটা, কারণ একটু পলিশ করার পর কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। আর নখগুলোকে কেটে ছোট করে নিয়েছি। আমার এটা কিন্তু হচ্ছে গেস্ট রুম, অর্থাৎ আমাদের ভিলাতে টোটাল 5টা রুম আছে, তার মধ্যে উপরে 4টা, নিচে একটা, এটা হচ্ছে। আর আজকে যেহেতু ফ্রাইডে, আর ফ্রাইডেতে আমরা নামাজ পড়তে খুবই পছন্দ করি, আমাদের ফ্যামিলিতে আমাদের যত মহিলারা আছে থেকেই বিশেষ করে, তার জন্য আলহামদুলিল্লাহ আসলে তারা খুবই ভালো মনের মানুষ, তারা তার বউকে খুব ভালোবাসে, সম্মান করে।
দেখেন অল্প করে দিয়েছি, বেশি দিনে কুচি কুচি করে লেবু কেটে দিয়েছি, হালকা
আল্লাহ সব বোনদেরকে হাজব্যান্ড সবাই যখন মসজিদে যায় তখন যথেষ্ট পর্দা করে সঙ্গে যেতাম, এটাকে আমি খুব মিস করি।
অল্প পরিমাণে একটু ধনে পাতা দিচ্ছি
আর দুবাইতে একটা ভালো জিনিস হচ্ছে এই যে প্রত্যেকটা মসজিদে কিন্তু মেয়েদের জন্য নামাজের সুব্যবস্থা আছে।
একটু ফ্লেভারের জন্য।
আর নামাজ পড়তে গিয়ে যেন কোনো ফেতনা সৃষ্টি না হয়, কিন্তু কোনো পুরুষের আনাগোনা থাকে না। তো নামাজ পড়তে গিয়ে যেন ওইটা ফেতনা না হয় সেগুলি ও
হাবিবা কো হাবিবা রে হাইনে রে, হাবিবা কই গেছে?
এখানে শুকনো মরিচ এগুলো ভালো করে গুঁড়ো করে নিচ্ছে, তারপরে মিক্স করে দিবে।
হ্যাঁ, হাবিবা কই গেছে?
দাদু কথা জানা।
বর্ণনা করেন, যদি নারীরা তোমাদের কাছে মসজিদে নামাজ আদায়ের অনুমতি চায় তাহলে তোমরা তাদের মসজিদে গমনের অনুমতি দিয়ে দাও।
এটা কিটা বানাইতাছে দেখছো? খাইবা বললা
কিন্তু আমরা নারীদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা নামাজ পড়তে যাব মহিলাদের
এখন হচ্ছে লোভনীয় সবার প্রিয় একটা জিনিস তেঁতুল।
লবণ আনছো?
এটা হচ্ছে বিশেষ করে মেয়েদের জন্য ফেভারিট একটা খাবার।
কেননা আল্লাহর উদ্দেশ্যে ভয়ে কিন্তু আল্লাহ সেখানেও পরিমাণ যেন আল্লাহ ভীতি করে তাদের উত্তম একটি কাজ মসজিদে এসে নামাজ পড়াটা, এটা সৌভাগ্যের ব্যাপার মেয়েদের জন্য।
তো এই যে
আল্লাহ আমাদের বাংলাদেশের নারী সৌভাগ্য দান
কারণ বেশি দিলে আবার
করেছেন বা বানাতে হবে।
আছে।
তোমার এটা
দিচ্ছে সামান্য পরিমাণে লবণ,
তেঁতুলের রস দিছি পরে হালকা বেশি দিতেছি।
সামান্য পরিমাণে এটা কি বিট লবণ, বিট লবণ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আর আজকে কিন্তু অনেক স্পেশাল, কারণ আজকে আমার বাড়িতে আমার একজন ফ্রেন্ড আসবে
মুরগির হাত আছে না আমার?
একটু সরিষার তেল উপর দিয়ে ছিটিয়ে নিব।
ডিনারে। তো আমি তার জন্য কিছু হালকা ডিনারের প্রিপারেশন নিয়েছি, কারণ সে খুবই স্লিম, সে একদমই সব কিছু খেতে পছন্দ করে। আছে আমরা যেমন বাঙালিরা কিংবা ভার্সিটি অনেক ধরনের আইটেম
খুবই লোভনীয় একটা জিনিস, আপনারা যারা এভাবে বানিয়ে না খান অনেক মিস করবেন।
আপনারা যারা মালটা কিনবেন যদি দেখেন টক, তাহলে আপনারা বাসায় এভাবে চেষ্টা করবেন বানানোর জন্য।
কিন্তু জন্য এরা
মালটাটা ফালিয়ে ফালিয়ে দিবেন না।
হ্যাঁ, অনেকে ফেলে দেয় টক হইলে বা খাইতে চায় না, তো আপনারা এই বুদ্ধিটা করতে পারেন। আমরাও এই বুদ্ধিটা করছি, আমাদের আরও আছে, তবে আমরা এই প্রথম করতেছি।
আমরা আরেকবার ট্রাই করছিলাম তো।
দেখি দেখি খেয়ে দেখি কেমন হয়। খাও।
ওরা সবসময় বলে আমরা বাঙালিরা প্রচুর খাবারের আইটেম করে খাওয়াবে, যদিও এটা আমাদের ঐতিহ্য,
এদিকে তা,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এটা আমাদের গর্ব আমরা বাঙালিরা একে অপরের হেলদি আপ্যায়ন করতে পছন্দ করি।
হুম,
আর এই হচ্ছে আমার হাজবেন্ড একটা কথা বলে,
মানে নামও মজা হয়েছে, অনেক মজা।
অনেক মজা টক।
হিন্দুদের বাড়ি, বাঙালিদের হাঁড়ি আর মারোয়ারিদের গাড়ি। অর্থাৎ ইন্ডিয়াতে হিন্দু ধর্মের এক জাত আছে যাদেরকে মারোয়ারি বলা হয়।
তেঁতুল নেন, একটা তেঁতুলে বেশি নেন।
এই তিন ধরনের মানুষের বাড়ি, হাঁড়ি আর গাড়ি খুব পরিপাটি থাকে। অর্থাৎ আমাদের বাঙালিদেরকে সে বলেছে অনেক হাঁড়িতে রান্নাবান্না করতে পছন্দ করি। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক। আর আজকে আমি আমার ব্রেকফাস্টে শেয়ার করতে যাচ্ছি উইংস করব, একটা এগ স্যান্ডউইচ করব,
এখানে আমরা তেঁতুলের রস দিছি অল্প, যদি আপনারা চান বেশি করে দিতে পারেন, কারণ তেঁতুল তো মানে
আর
স্পিনাচ করব,
মিশতেছে না।
অনেক টক হয়ে গেছে।
আর কিছু সসেস থাকবে, আর একটা বালসামিক বানাবো।
আপনারা চাইলে তেঁতুলের বিচি না দিয়ে তেঁতুল
খুবই সিম্পল।
টক মিষ্টি জাল হয়েছে,
আর একটা ফ্রুট সালাড থাকবে।
মিষ্টি, টক মিষ্টি
সেই মজা।
চিকেন উইংসের রেসিপিটা খুবই ইজি আর খুবই সিম্পল, সহজেই বানিয়ে নিতে পারবেন।
ঝাল না। এটা কিন্তু আমি মনে করি যে আম্মু এই আছে না লেবুর পিনিক, লেবুর পিনিকের থেকে অনেক মজা হয়েছে।
তার জন্য আপনাদের তেমন কিছু করতে হবে না। ভালো করে পরিষ্কার করে এটা হালকা একটু ধরেন আধা চা চামচের মতো আদা রসুন বাটা মিশিয়ে একটু ডার্ক সয়া সস কিংবা লাইট
চিল্লে বিল্লে।
দেখেন আমাদের শেষ, পুরো এক প্লেট বানানো হয়েছে, খাওয়া দাওয়া শেষ।
একই সময় আপনি ধরেন ছোলা কোরমা বা অন্য অন্য যে
এখন মজা মজা করে সবাই খাইতেছে।
আমি লইছি।
রান্নাগুলো আছে সেগুলো করতে পারবেন।
আম্মু দুইটা নিয়ে নিছে, এত মজা হয়েছে,
উইংসগুলো ভাজা হতে
আল্লাহ।
খায়াল একসাথে।
হতে এই পর্যায়ে আমি এগ স্যান্ডউইচ
খাই ফেলেন।
যে জাল
আর তার জন্য অল্প নিয়ে নিয়েছি। এটা একটু ডিম কিংবা স্যান্ডউইচ যে কোনো কিছুতে ব্যবহার করা যায়।
সব কিছু ফ্লেভার আসতেছে,
ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটাকে গ্রেট করেছি।
আমার একটা দাও, আমার দাও,
বিশেষ করে
ছোট পালং শাক অর্থাৎ বেবি স্পিনাচ,
দাও না নুরে দাও।
আমার একটা দাও।
করে নিয়েছি আর অল্প একটু দিয়ে দিলাম।
মজা হয়েছে রে, বেশি করে বানানো ছিল।
আপনি চাইলে এখানে অল্প একটু সস
মজা হয়েছে, অত মজা।
হ্যাঁ নানু সত্যি খাই দেখেন আপনি।
করো,
খাই আমি কোন আপনি।
করেছি, কারণ আমি যে ইউজ করেছি এটা অলরেডি সুইটেন, তাই আর লাগবে না।
দর্শক আমরা কিন্তু মিথ্যা কথা বলতেছি না, আপনারা এভাবে বানিয়ে ট্রাই করবেন, কেমন হয় আমাদেরকে কমেন্টসে জানাবেন।
খুবই ইজি, সকালে ব্রেকফাস্ট হবে, দারুণ হবে। স্যান্ডউইচ খুবই হেলদি, না এখানে অয়েল আছে ভাজা,
যে গরম পড়ছে এই গরমে এই মাল্টার পিনিকটা আমি মনে করি বেস্ট।
ঠান্ডা জিনিস না খায় টক খায়, টক।
হেলদি। স্পিনাচটা অনেক উপকারী, সেটা সবাই
টক জাল মিষ্টি।
দর্শক দেখেন আমাদের খাওয়া শেষ।
জানে। আর ব্রেড দিয়ে হোক
এখন দেখেন জবা আর আম্মা একদম প্লেট খালি করে দিছে, একদম ফুচি টুচি সব খাই ফেলতেছে, এত মজা হয়েছে, শেষ।
আমি ব্রেডগুলোকে এভাবে কেটে নিয়েছি। অলরেডি হট ডগের যে ব্রেডগুলো হয় সেটা
তো আমাদের ভিডিওটি যদি সবার ভালো লাগে, দেখেন কিভাবে খাইতেছে, প্লেটটার একেবারে আঙ্গুল দিয়ে ভালো করে চেটে
ওপেন করে পারেন যে কোনো
এত মজা।
চেটে খাচ্ছে।
আপনারা ঠান্ডা পানি খাবেন,
এই পর্যায়ে আমি ব্রেডগুলোকে
ঠান্ডা পানি না খায় বিশেষ করে, কারণ ঠান্ডা পানি খেলে তো গলা ব্যথা করতে পারে বা সর্দি কাশি হইতে পারে।
টক জাতীয় জিনিস খাবেন।
তো আপনারা এই যে টক টক মালটার পিনিক খাইবেন আপনারা।
আর এখানে আমি বেশ সসেজ ফ্রাই করে নিয়েছি,
আমাদের খাওয়া শেষ।
সেই মজা।
তো আমাদের ভিডিও
কেটে নিয়েছি, একটু স্যান্ডউইচের ভিতরে অ্যাড করে দিয়েছিলাম।
অবশ্যই আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট কেমন লাগছে।
ফিল্টার কফি বানাতে যাচ্ছি। ফিল্টার কফি আমার।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।